আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. এখানে থাকছে আজকে আমরা সারাদিন কি কি করলাম, তো চলুন শুরু করা যাক। আজকে আমাকে এত সুন্দর করে রেডি করে দিয়েছিল বড় আপু। এটা হচ্ছে আমার কাজিন। আমি তার কাছে একটু সাইকেলে ঘুরতে চেয়েছিলাম, তো অল্প একটু সাইকেলে ঘোরাঘুরি করলাম। বেশি দূর না যেতেই নেমে পড়লাম, কারণ তার সাইকেলে উঠে চলতে আমার ভয় লাগে। সাইকেল থেকে নামার পর আমরা চলে গিয়েছিলাম সরিষা খেতে। সরিষা ক্ষেত থেকে অনেক ভালো লাগছিল। আশেপাশে অনেকগুলো ক্ষেতে সরিষা ফুল ছিল। চারিদিকে যেদিকেই চোখ যায় শুধু ফুল আর ফুল চোখে পড়ে। সরিষা খেতে গিয়েছিলাম আমি, আমার বড় আপু এবং আমার কাজিন। তো আমি প্রথমেই গিয়ে এই সরিষা ক্ষেতের মাঝ দিয়ে হাঁটা শুরু করলাম। আমার ভিডিও করে দিচ্ছিল আমার বড় আপু। সরিষা খেতে অনেক বাতাস হচ্ছিল, হালকা হালকা রোদও ছিল, এজন্য তেমন শীত লাগছিল না। তো সরিষা ক্ষেতের মধ্যে কিছু ছবি ও ভিডিও তুলে নিচ্ছিলাম। আশেপাশে এত সরিষা ফুল দেখে আমরা আসলেই মুগ্ধ হয়েছিলাম। এই ভিডিওটা দূর থেকে নেওয়া হয়েছে, আপনারা দেখুন চারিদিকে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। আর আমার কাজিনের সাথে একটি ভিডিও করছিলাম, ও আমার থেকে এক বছরের ছোট। তো আমরা এখন কিছু সরিষা ফুল ছিঁড়ব। এখন আমি একটু ফুল ছিঁড়ে কানে দিচ্ছিলাম। তো আমার কাজিনও অনেকগুলো ফুল ছিঁড়ছিল। আজকের দিনটা অনেক মজা করে কাটিয়েছি আমরা। আমরা সরিষা ক্ষেতের মাঝে এঁকা বাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো আমাকে আজকে কেমন লাগছে আপনারাই কমেন্ট করে বলুন। আমি আমার ড্রেস এবং জুতা ম্যাচ করে পরেছি। তো সরিষা ক্ষেতের মাঝে একটু ঢং ঢং করছিলাম। সামনে লাল শাকের ক্ষেত দেখে সেদিকে যাচ্ছিলাম আমরা। এই তো কাছাকাছি চলে এসেছি। আমরা এখন লাল শাকের ক্ষেতের মধ্যে ঢুকছিলাম। তো দেখতে থাকুন এরপর আমরা কি কি করলাম। লাল শাকের কালার আমার ড্রেসের সাথে মিলে গিয়েছিল, এই জন্য একটু হাঁটাহাঁটি করছিলাম লাল শাকের ভিতর দিয়ে। তো এখন বের হয়ে গেলাম লাল শাকের ভেতর থেকে।
রাত নিঝুম জোনাক নাচে চন্দন টিপ মেখে, পথ রাঙা ঝিলের ডালা চাঁদ যে কাব্য লেখে,
তোমার জন্যে শুধু তোমার জন্যে।
আমি সেই সুখে আজ স্বপ্ন লোকে দুয়ার দিয়েছি খুলে। তুমি এসো তবু এসো ভালোবেসে, হাওয়ায় হাওয়ায় দোলা দোলে সুরের ডানা মেলে, তোমার মনের উঠান লেপে দেব, সাজিয়ে দেব ফুলে। তুমি এসো তবু এসো ভালোবেসে।